আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা আমার ঘরের আম্মা মায়েরা আমার ঘরের বধুরা আমার ঘরের মা বোনেরা সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল থেকে না পয়লা এপ্রিল থেকে তারা এক টাকা করে পাবেন অর্থাৎ একেবারে সকলের জন্য আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই আরেকজন এক হাজার পাই একটা বৈষম্য কেন হচ্ছে আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না আমরা স্টার্ট করেছিলাম এই বৈষম্য আমরা চাই না কোনো জাতিতে জাতিতে থাকুক আমি জনজাতি এবং তপশিলিদের জন্য এক টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা হিন্দু বলুন মুসলমান বলুন শিখ বলুন খ্রিস্টান বলুন ওবিসি বলুন প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে তারা এক হাজার টাকা করে সকলে পাবেন আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা বন বোনেরা মায়েরা তারা এক হাজার পেতেন তাদেরটা বারোশো করা হলো আপনারা জানেন এই বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন দুমাস তারা সমুদ্রে যেতে পারেন না তাদের ঘরে বসে থাকতে হয় কারণ সেই সময় সমুদ্র খুব ভরা ডুবি থাকে ভরা কোটাল থাকে তাদের খুব কষ্ট হয় আমাদের এরকম তিন লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন ওই দুমাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দুমাস দেব এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট এটা আমরা অ্যানাউন্স করেছি আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন যারা মাইনে পাননি আমরা ক্ষতিপূরণ বলছি না এটা মানুষের অধিকার বলছি তারা মাইনেটা পাননি কাজ করার যে মাইনেটা সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেব ডিপিটির মাধ্যমে এছাড়াও মনে রাখবেন মৎস্যজীবীদের পরিবারেও যদি কেউ মারা যায় তাঁত শিল্পী পরিবারে যদি কেউ মারা যায় খাদি পরিবারে যদি কেউ মারা যায় তাদের একগুচ্ছ উন্নয়নের পরিকল্পনা নিয়েছে যেটা আমার ফাইন্যান্স মিনিস্টার বাজেটে ডিটেলস বলেছেন অনেক কিছু করা হয়েছে তাঁত শিল্পীদের জন্য তাঁত সাথীদের জন্য খাদির জন্য কৃষিজীবীদের জন্য শ্রমজীবীদের জন্য তা সত্ত্বেও তাদের পরিবারে কেউ যদি মারা যায় তাদেরও দু লক্ষ টাকা করে এককালীন তারা পাবেন সরকারি কর্মচারীদের জন্য সুখবর যারা গ্রুপ ডিতে আছেন তাদের সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো গ্রুপ সিতে যারা আছেন তাদেরও তিন হাজার টাকা বাড়লো প্লাস পয়লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ গ্রুপ ডিতে যারা ছিলেন এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানারকম আছে কন্ট্রাকচুয়াল নানা নানারকম কর্মীরা আছেন তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ দু লক্ষ কেউ তিন লক্ষ টাকা বা একসাথে পেতে সেটাকে বাড়িয়ে আমরা পাঁচ লক্ষ টাকা করেছি আমাদের সিভিক পুলিশ গ্রিন পুলিশ ভিলেজ পুলিশ তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান দু মাস পান না স্কুল যখন বন্ধ থাকে আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম এরা খুব গরিব নিম্ন একেবারে নিম্ন শ্রেণীর লোক আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম আবার পাঁচশো টাকা তাদের জন্য বাড়ালাম কারণ তারা রান্নাবান্না করে এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয় মনে রাখবেন সাগর একটা সেতুর জন্য কতদিন ধরে আমরা বলেছি গঙ্গাসাগর তীর্থকে জাতীয় মেলা ঘোষণা করা হোক এবং গঙ্গাসাগরে জলপিড়িয়ে তীর্থযাত্রীদের যেতে হয় তাদের জন্য একটা ব্রিজ করে দেওয়া হোক মুড়িগঙ্গার উপরে আজ পর্যন্ত কেউ সে কথায় কান দেয়নি আমরা এই বাজেটে ঘোষণা করেছি যে গঙ্গাসাগরের ব্রিজ আমরা করব এবং এর জন্য এক হাজার কোটি টাকার ওপর যে খরচ হবে এবছরের জন্য দুশো কোটি টাকা ধার্য করা হয়েছে মুড়িগঙ্গা ব্রিজ ওটার নাম দেওয়া হয়েছে গঙ্গাসাগর সেতু সেই রকম মনে কর রাখবেন একটা যেমন কৃষক কৃষি ব্রিজ আছে তেমনি আরেকটা একটা দামোদর নদীর ওপরে শিল্প ব্রিজ তৈরি করা হচ্ছে যাতে অনেকগুলো জেলা কানেক্টেড হবে এবং শিল্পের জনজোয়ারে কাজে লাগবে আমরা পাঁচ লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব বাজেটে কথা বলা আছে পুলিশ হতে পারে টিচার হতে পারে নানা ডিপার্টমেন্ট হতে পারে গভর্নমেন্টের গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে গভর্নমেন্টের পাঁচ লক্ষ কর্মসংস্থান সরকারিভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে সুতরাং এছাড়াও মনে রাখবেন এমএসএমই আমাদের প্রায় দেড় কোটি মানুষ কাজ করেন আর লক্ষ লক্ষ প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যে আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে এছাড়াও আমরা ছটা ইকোনমিক করিডোর করতে যাচ্ছি যেটা ডানকুনি হলদিয়া যেটা ডানকুনি রঘুনাথপুর বাঁকুড়া বর্ধমান এগুলো হয়ে যাবে যেটা ডানকুনি কল্যাণী যেটা ডানকুনি একেবারে মুর্শিদাবাদ হয়েও একটা আছে পানাগড় হয়ে মুর্শিদাবাদ হয়েও আছে মালদা কুচবিহার এইভাবে আমরা ছটা করিডোর করতে আছি যাতে সব জেলাগুলো কভার হয় তাজপুরও আছে ডানকুনি হলদিয়া সুতরাং এই ধরনের ছটা করিডর হলে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে এবং আমি বলেছিলাম না চমকে যাবেন চিন্তা শক্তি থাকতে হয় ভাবতে হয় শুধু অকথা কুকথা বলে আর মিথ্যে কথা বলে আর কুচ্ছ রচনা করে আর অপপ্রচার করে আর ভাগাভাগি রাজনীতি করে আর যাই হোক উন্নয়ন হয় না মনে রাখবেন আমাদের চিন্তাধারা একটাই বাংলা এগিয়ে যাবে বাংলা বিশ্ব সেরা হবে বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে আমরা এটা চাই আমার ছাত্রছাত্রী বন্ধুরা আমরা বারো ক্লাসে তাদের স্মার্টফোন দিচ্ছিলাম কিন্তু এখন থেকে সিদ্ধান্ত হয়েছে এবছর থেকে আমরা বারো ক্লাসের পরিবর্তে ওটা আমরা ইলেভেন ক্লাস থেকেই দেবো তার কারণ ক্লাস ইলেভেন থেকেই টুয়েলভের পড়াশোনা শুরু হয়ে যায় এটা তাদের আরও কাজে লাগবে ভবিষ্যতের জন্য আমরা বলি যে আমরা তাঁতছাতি থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে মিড ডে মিল কর্মচারী কুক থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারী থেকে শুরু করে এমএসএমই ক্লাস্টার থেকে শুরু করে চাষি ভাইদের থেকে শুরু করে এমনকি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান দেশের বাইরে তাদের অসুখ হলে তারা কোনো সুযোগ পায় না তাদেরও তারাও কিন্তু স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে এর ফলে আঠাশ লক্ষ আমার কর্ম পরিযায়ী শ্রমিক যাদের আমরা রেজিস্টার করেছি তারা কিন্তু যে যেখানেই থাকুন না কেন তারা কিন্তু আলাদা করে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে অর্থাৎ এটা তাদের কাছে জীবনের নিরাপত্তা একটা বড় ব্যাপার এটাও আমরা করেছি এইভাবে অনেক প্রজেক্টই আমরা করেছি ডিটেলস তো আপনারা জানেন যে আমার ফাইন্যান্স মিনিস্টার অলরেডি বলেছেন আর বাংলার ইকোনমি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো অন রেকর্ড এনি ক্লারিফিকেশান যদি কারো প্রয়োজন থাকে অমিত মিত্র এখানে আছেন আমরা বিশেষভাবে তার কাছে কৃতজ্ঞ তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চিফ সেক্রেটারি আমার হোম সেক্রেটারি আমার ফাইন্যান্সিয়াল সেক্রেটারি আমার ফাইন্যান্স মিনিস্টার এবং অমিত দাস অ্যাডভাইজার আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন আমরা তাদের প্রতি খুব কত কৃতজ্ঞ সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জানুয়ারি মাসেও ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছি এবং আবার মে মাসে প্রথম তারিখে তাদের চার পার্সেন্ট দিয়ে আরও দেওয়া হচ্ছে এছাড়াও মনে রাখবেন শস্য বিমার আয়তায় আমরা কৃষক যোজনায় প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার কোটি টাকা এখনও পর্যন্ত দিয়েছি এছাড়াও ডিসেম্বর মাসের ক্ষতিগ্রস্ত কৃষকদের এগারো লক্ষ চাষি ভাইকে একশো দুই কোটি টাকা আরও দেয়া হচ্ছে আমি এইভাবে প্রচুর পরিকল্পনা আমাদের আছে এবং আমরা প্রচুর কাজ করছি একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও আমরা কিন্তু গত বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতায় তেতাল্লিশ দিনের কাজ কিন্তু আমরা অলরেডি জব কার্ড হোল্ডারদের দিয়েছি এবং আজকেই বাজেটে ঘোষণা করা হয়েছে যে আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি তাতে মিনিমাম আগে একশো দিনের কাজেও গড় অ্যাভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের কাজ হতো আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ছাড়াই যদি তেতাল্লিশ দিন করতে পারি তাহলে আমি কেন পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি নেব না কারণ গরিব মানুষরাই আমার সবচেয়ে বড় সম্পদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন